বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের পদোন্নতি বঞ্চিত প্রভাষকদের সহকারী অধ্যাপক পদে পদোন্নতি বাস্তবায়নের কর্মসূচি। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের তথ্যচিত্রে।
বছর, কেউ দশ বছর, কেউ বা আট বছর ধরে একই পদে অর্থাৎ প্রভাষক পদে চাকরি করছে। তারপরে এই যে এতদিন
নবাবগঞ্জ সরকারি কলেজে শহীদ মিনার প্রাঙ্গণে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষক পরিষদের আয়োজনে সকল সরকারি কলেজের প্রভাষক নিয়ে গতকাল আঠারো নভেম্বর সকাল সাড়ে দশ ঘটিকায় বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের পদোন্নতি বঞ্চিত যোগ্য প্রভাষকদের সহকারী অধ্যাপক পদে ভূতাপেক্ষ পদোন্নতি জিও জারির পূর্ব পর্যন্ত কর্মসূচি অনুষ্ঠিত হয়।
বেড়াটা সোজা করেন।
নবাবগঞ্জ সরকারি কলেজ চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ, আদিনা সরকারি কলেজ শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ সকল সরকারি কলেজে প্রায় একশো জন প্রভাষক এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বক্তৃতা প্রদান করেছেন বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার পঁয়ত্রিশ ব্যাচের নবাবগঞ্জ সরকারি কলেজের প্রাণীবিদ্যার প্রভাষক আব্দুর রাজ্জাক।
বছর, কেউ বারো বছর, কেউ এগারো বছর, কেউ দশ বছর, কেউ নয় বছর, কেউ আট বছর ধরে এখন।
বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার সাঁইত্রিশ ব্যাচের নবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ ইতিহাস বিভাগের প্রভাষক আবু রায়হান।
অধ্যক্ষ, চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ। ঠিক আছে, আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাতে চাই।
বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার ছত্রিশ ব্যাচের নবাবগঞ্জ সরকারি কলেজ প্রাণীবিদ্যার প্রভাষক লুৎফুন নাহার লিনা।
যোগ্যতা লাগে পদোন্নতির জন্য। আমরা সবকিছু কমপ্লিট করার পরেও আজকে আমরা এখন পর্যন্ত প্রভাষক পদে।
বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার চল্লিশ ব্যাচের আদিনা ফজলুল হক সরকারি কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রভাষক ইউসুফ আলী।
নয় বছর, কেউ দশ বছর, কেউ বা আট বছর ধরে একই পদে অর্থাৎ প্রভাষক পদে চাকরি করছে। তারপরে এই যে এতদিন।
উক্ত কর্মসূচি সংহতি জ্ঞাপন করেছেন নবাবগঞ্জ সরকারি কলেজের প্রাণীবিদ্যা সহকারী অধ্যাপক কামরুল হাসান,
লজ্জা, আমরা নিজেরাও লজ্জিত। বিষয়টি এই পর্যন্ত আসতো না যদি না
চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ ডক্টর বিপ্লব কুমার মজুমদার, নবাবগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ আব্দুল আউয়াল, অধ্যক্ষ নবাবগঞ্জ সরকারি কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম প্রমুখ।
সোজা করেন।
গোলকিক এখান থেকে মাঝ মাঠে বল ইসলামের ইতিহাসের অনুকূলে। বল।